নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আশা করছি সকলে সুস্থ অ্যান্ড ভালো আছো। আজকের বাইরের পরিবেশটা দেখো, পুরো একদম স্নোতে ভর্তি হয়ে গেছে। আজকে সকাল থেকেই প্রায় স্নোফল হচ্ছে আর চারিদিকটা একদম পুরো সাদা স্নোতে ভরে গেছে।
বেরিয়ে পড়েছি হেভি স্নোফল দেখার জন্য। বাইরে কোনো লোক নেই, -5 না -6 চলছে, কিন্তু আজকে সারাটা দিন স্নো পড়ছে। এত সুন্দর লাগছে। আমি বাইরেটা সকালবেলায় উঠে আমি জাস্ট দেখে লাফিয়ে উঠেছি, এত সুন্দর লাগছে। চলো তোমাদেরও দেখাই। কাম।
ছাতা নয়,
মা ছাতা নিয়ে আসবো? পুরো ঘাস টাস কিছু দেখা যাচ্ছে না, বোধহয় 5 ইঞ্চির মতো জমেই গেছে বরফ। মাই গড, এটা এই উইন্টারে আমার প্রথম হেভি স্নোফল হচ্ছে এখানটা দেখার জন্য। ওই দিকটা দেখাও। এই হলো আমাদের ঘরের সামনের অবস্থা, পুরো স্নো, পুরো স্নোতে ভর্তি। আজকে আমরা রাস্তার মধ্যে কোনো লোক নেই, পুরো বৃষ্টির মতো স্নোফল হচ্ছে।
সোজা সোজা।
আমরা আজকে বেরিয়ে পড়েছি, আমি আমার হাজবেন্ড। আজকে হলো শনিবার, তো সবার এমনিতেও ছুটি, তো বাস আর এই মুহূর্তের দেরি কিসের। পুরো গাড়িগুলো ঢেকে গেছে।
কেন বাংলা টাংলা হয়ে গেল না?
মাই গড, কিছুদিন আগেই এত কালারিং পুরো
ওই সামনে সামনে দেখো আরো একজন ফটো তুলছে, চলো তো সামনে।
ফলসের এখানে সবকিছু দেখিয়েছিলাম,
ওইটাও পাক্কা ইন্ডিয়ানই হবে।
আর এখন পুরো এখানে এটা দেখাচ্ছি। উফ, আমরা পুরো হিমালয়ে চলে যাই এই বরফ পাওয়ার জন্য ডিসেম্বর জানুয়ারিতে।
এখানে তো আরো বেশি মোটা হয়ে পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আমাদের এখানে কম আছে একটু, এখানে মনে হচ্ছে আরো যেরকম মোটা হয়ে পড়েছে।
যত ফাঁকা থাকবে একদম পুরো পুরু হয়ে যাবে বরফগুলো। এই যে সামনে আরেকটা ইন্ডিয়ান, এই আনন্দে শুধু ইন্ডিয়ানরাই বাইরে বেরোবে, এখানকার লোকরা তো সবাই বাড়ির ভেতরেই ঢুকে বসে আছে।
4 ইঞ্চি তো হয়েই গেছে।
চল,
এই রাস্তাটা পুরো কাদা হয়ে গেছে, কারণ এই রাস্তাতে অনেক গাড়ি চলাচল করে, তো সেই জন্য পুরো কাদা হয়ে আছে।
এটা কোন রাস্তা? এটা দেখি বরফের জন্য কিন্তু বোঝা যায় না যে কোথায় প্যাডেস্ট্রিয়ান ওয়াক শেষ হয়েছে, কোথায়।
যে তাদের ঘরের সামনে এখন সব বরফ সরাচ্ছে। গরমকালে ঘাস কাটিং হতো, এখন সবাই তাদের নিজের বাড়ির সামনে বরফ সরাচ্ছে। এটা এখনকার কাজ উইন্টারের। এই রাস্তাটা চেনা যাচ্ছে? এর আগে এই সব রাস্তা দিয়ে সব হেঁটে বেড়াতাম, এখন পুরো বরফে ঢাকা।
এই শীতের মধ্যে কোথাও আমরা জমে যাচ্ছি।
এই হলো আমাদের অবস্থা। সব এখানকার আমেরিকানরা ঘরের মধ্যে বসে মজা দেখছে, আর দুটো ইন্ডিয়ান রাস্তায় চলে মজা নিচ্ছে। আমাদের কাছে তো নতুন, বলুন, এইসব ব্যাপারগুলো তো আমরা সবসময় পাই না। আমাদের এই বরফ দেখতে হলে কত দূর ছুটে যেতে হয়, আর এখন ঘরের পাশে বরফ দেখলে কার না মনে আনন্দ লাগে। আমরা ছাতা নিয়েই বেরিয়েছি, কারণ এত মানে পুরো তুফানের মতো স্নোটা পুরো মুখের মধ্যে আসছে, তো সেটাকে গার্ড করার জন্য ছাতাটা খুবই দরকার ছিল। এখানকার অবস্থা এখন। আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেল। আমরা ভাবছিলাম এত এই জোরে হাওয়া চলছে, এর মধ্যে বেরোবো কি বেরোবো না, তো ভাবতে ভাবতে আমরা বেরিয়েই পড়লাম, কিন্তু লেট হয়ে গেল, কারণ এখন বাজছে প্রায় 3:30, 4:30-এর দিক করে পুরো অন্ধকার হয়ে যাবে।
দেখি
দেখুন পুরো রাস্তাঘাট জমে গেছে, কি যে অসম্ভব সুন্দর লাগছে। আর এখন না ক্রমাগত ওই বরফ সরানোর গাড়ি ঘুরে বেড়াচ্ছে, কারণ রাস্তাঘাটে বেশি বরফ জমে থাকলে এই গাড়ি চলাচলের খুব মুশকিল হয়ে যায়, তার জন্য ওই গাড়ি দিয়ে বরফগুলো সরিয়ে দেয়। এখানে সামনে আসলে আপনাদেরও দেখাবো কীরকমভাবে রাস্তা এরা পরিষ্কার করছে, পুরো পুরো হয়ে। আজকে সারাদিনই স্নোফল আছে, তো পুরো আরও অনেক মোটা হয়ে পড়ে যাবে। কালকে দেখা যাক কীরকম অবস্থা হয়। এই অসম্ভব সুন্দর দৃশ্য জাস্ট চোখে না দেখলে বোঝা যায় না কতটা সুন্দর। পাতাগুলো ঝরে তার উপর আবার বরফগুলো পড়ে আছে।
আমার হাজবেন্ড আগের বছর এরকম বরফ পড়ছিল তো এরকম আমাকে পাঠাতো ভিডিও বানিয়ে বানিয়ে। এই বছর আমি আনন্দ নিচ্ছি পুরো। কি অবস্থা, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমরা ফটোশুট করছি, পেছন দিক গাড়ি এলেও বুঝতে পারবো না। দেখো স্নোম্যান বানাচ্ছে এই মেয়েটা, এগুলোই তো মজা। এটা মেয়ে না ছেলে। ও নাইস। হ্যাঁ বাচ্চা ছেলে ছিল। এগুলোই ছোট ছোট আনন্দ।
এই যে বাস চলছে এখন।
কি দারুণ লাগছে গাছটা। এই গাছের পাতাগুলো লাল হয়ে এসছে, ঝরার আগে একদম ঝরে যায়নি। বাহ সুন্দর। যে ওখানে বাচ্চারা সব স্নোম্যান বানাচ্ছে। এখানটা দেখুন পাতাগুলোর মধ্যে বরফ পড়ে কি অসম্ভব সুন্দর লাগছে। দেখুন কত জোরে স্নোফলস হচ্ছে, গাছের মধ্যেও জমে আছে, চারিদিক পুরো সাদা। দারুণ লাগছে, মাই গড। এই বাড়িটা দেখুন কি সুন্দর লাগছে, এটা বাড়ি, একটা বাংলো, সুন্দর বাংলো, সুন্দর লাগছে না? পুরো জমে আছে।
তোমার ফটো একটা নিয়ে নে।
দেখুন এই জায়গাটা, এটা লেকের পাশে তো আরো মনে হচ্ছে জমে আছে সাদা হয়ে, আর তো গাড়ি চলাচল নেই, সুন্দর সাদা।
মাঝে মাঝে একটা দুটো লোক তাও দেখা যাচ্ছে, শুধু ইন্ডিয়ানরাই বেরিয়েছে তাই নয় কিন্তু।
হুম, ইন্ডিয়াতে ফটো তুলছে, এরা ফটো তুলছে না।
হ্যাঁ, এদের কাছে তো এটা প্রত্যেক বছর রেগুলার ব্যাপার হয়ে গেছে, আমাদের কাছে নতুন। মাই গড, লেকের পাশেরটা এত সুন্দর লাগছে। লেকের পাশে অনেক গাছপালা, আর ওখান দিয়ে অতজন চলাফেরা করে না, পুরো জমাট বেঁধে আছে বরফটা। অন্ধকার হতে চললো। এই যে এই লেকটার পাশে চলে এসেছি, যেটা হলো গার্ডেন, এর আগেও ঘুরিয়ে দেখানো হয়েছে যেটা, সেটা এটা বরফে জমে এক এক কার। এটা ভালোই হলো, আমি ফলসের সময়ও দেখিয়েছিলাম এই জায়গাটা কিরকম, এখন উইন্টারের সময় দেখাচ্ছি লেক পার্কে।
এটা বন্ধ।
ফটো তুলতে গিয়ে এক্ষুনি ধপাস করে পড়লাম। আমি স্নো বুটটা পরিনি, তারপর আমার বুটটা এতটাই স্লিপ কাটছে যে একদম ধপাস করে পড়লাম। পা গরম হয়ে আছে, কারণ মোটা একদম সক্স পরে আসা হয়েছে। আমার হাজব্যান্ড তো স্নো বুট পরে নিয়েছে, বাট একদম স্লিপারি হয়ে যাচ্ছে জায়গাগুলো। যে হ্যাঁ, এখানকার লোকালরাও ঘুরতে বেরিয়েছে,
এখানে লোকালরাই বেরিয়েছে, হাঁটতে বেরিয়েছে এখানে।
বেশ মজাও লাগছে। মোটা একটা জ্যাকেট পরে নিলে চিন্তা কিসের। আমার ছাতা বন্ধ করে দাও। আমাদের ছাতাটা যাই যাই অবস্থা। লেকের ধারে এসে এমন হাওয়া চললো, গেছে মনে হচ্ছে। ঘরে গিয়ে দেখতে হবে, কোনো রকম ভাবে তো বন্ধ করলাম ছাতাটা। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, কারণ এতটা সাদা, তাও সন্ধ্যাটা যে কম লাগছে বলো, পুরো সাদা হয়ে আছে বলে সন্ধ্যাটা কমই লাগছে।
হ্যাঁ, তাহলে এতক্ষণে পুরো অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, অন্ধকার লাগতো, চারিদিক সাদরে, সাদা চাদরে পুরো বেছানো। আমার চশমা দিয়ে আমি আর কিছু দেখতে পাচ্ছি না, পুরো চশমা ভর্তি বড়। ক্রমাগত পুরো স্নোফল হয়েই যাচ্ছে আজকে, থামার তো কোনো ঠিক ঠিকানা নেই কখন থামবে, পুরো বৃষ্টির মতো স্নোফল হচ্ছে। এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, 4:30 4:45 বাজছে বলো,
হুম,
তো লাইট জ্বালিয়ে দিয়ে আরো সুন্দর লাগছে।
সেই হ্যারি পটারের বাড়ি লাগছে, পুরো জমে গিয়ে কি দারুণ লাগছে এই জায়গাটা। এটা অ্যাকচুয়ালি ওল্ড এজ হোম, এই যে যেটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বরফ জমে, আলাদা পরিবেশ। আগে ফলে এরকম করে হাঁটছিলাম, এখন স্নোতে এরকম করে হাঁটছি। অসম্ভব সুন্দর। লাইটগুলো জ্বলে আর একটু সুন্দরতা বেড়ে গেল। রাতের বেলায় কিরকম হয় পুরো শহর ঢেকে থাকলে। এই চলে যাচ্ছি আবার একটু সুপার মার্কেটে এই সপ্তাহে কিছু জিনিস কেনার জন্য। এই গাড়িগুলো পুরো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওই যে বরফ বরফ ছড়িয়ে বেড়াচ্ছে। এই যে রাস্তাগুলোর মধ্যে দেখুন বরফ ছড়িয়ে দুধারে করে দিল, না হলে গাড়ি যেতে অসুবিধা হয়, স্লিপ কাটকে আটকে যায়, তার জন্য এইগুলো সবসময় করতেই থাকে। এই দেখুন দেখুন, এ ভগবান, পুরো পুরো সাইকেলগুলোর মধ্যেও বরফ জমে গেছে। দেখুন আমার ক্যামেরাতে একদম স্নো পড়ে পুরো জল জল হয়ে গেছে। এত হাওয়া পেছন দিক দিয়ে ঠেলছে, আমি আর ধরে থাকতে পারছি না নিজেকে। আবার পড়তে পড়তে আরেকবার বাঁচলাম। আজকে কতবার যে আচার খাবো কে জানে। তাও ওর জুতোতে আটকে যাচ্ছে, কিন্তু আমি পিছনকে ধপাস করে পড়েই যাচ্ছি। হ্যাঁ, কি জোরে হাওয়া দিচ্ছে ভাই, কি জল কাটছে।
এখানে স্নো বুট না কিনলেই নয়। দেখুন স্নো অ্যালার্জিতে আমার কি হয়ে গেছে, পুরো গাল লাল লাল হয়ে দাগড়া দাগড়া হয়ে যায়। যাই হোক, হাত তো পুরো জমে গেছে। আপাতত একটু বাজার করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। বাজার করা হয়ে গেল, প্রায় 1 ঘন্টার মতো বাজার করলাম আমরা এই হোল ফুড থেকে। এবার বেরিয়ে পড়লাম। এখনও স্নোফল একদম কমেনি, বরঞ্চ বেড়েই গেছে। কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে ওই রাস্তাটা পুরো পরিষ্কার করে গেল, আবার দেখুন কি অবস্থা হয়েছে। দেখুন পুরো রাস্তাটা পরিষ্কার করে গেল, আবার পুরো ভর্তি হয়ে গেছে। এত স্নোফল হচ্ছে বৃষ্টির মতো। এটা কিন্তু রাত্রিবেলা, এখন বাজছে প্রায় 7টা, সন্ধে 7টা। কিন্তু আজকে যেহেতু স্নোফল হচ্ছে সেই জন্য সেইভাবে রাতটা একদম বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো জমে 8 ইঞ্চির বরফ জমে গেছে সব জায়গায়। বাজার করে নিয়ে এসে এই সৌন্দর্য আমি বারবার ক্যামেরায় বন্দি করছি, মনে হচ্ছে সব কটা সব দিকের আমি ক্যামেরায় বন্দি করে রাখি এই সৌন্দর্যটা। মেন রাস্তা থেকে চলে এলাম আমাদের বাড়ির রাস্তার দিকে। এই গাড়িগুলো জমের অবস্থা কি হয়েছে, পুরো ঢাকা, কাঁচ ফাঁচ কিচ্ছু দেখা যাচ্ছে না। এই হলো আমেরিকার ঠান্ডা। এই যে আমার হাজবেন্ড ওই বড়।
এত সুন্দর দৃশ্য প্রথমবার দেখলাম। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ অ্যান্ড ভালো থাকবেন। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করে দেবেন। সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। Thank you, শুভরাত্রি।